হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকের ব্লগটি হচ্ছে কুড়িগ্রাম টু রৌমারী, মানে মিতালির শ্বশুর বাড়ি থেকে মিতালির বাপের বাড়ি। তো আমার বাসা থেকে বার হয়ে আমরা একটি রিক্সা নিয়ে কুড়িগ্রাম শাপলা চত্বর হয়ে কলেজ মোড়ের দিকে এগোলাম। কলেজ মোড়ে এসে আমরা চিলমারির গাড়িতে চড়বো। এই যে সামনে সিএনজি, মিতালি অলরেডি উঠে পড়েছে। তো মিতালি তো অনেক খুশি, কারণ সে বাবার বাসায় যাচ্ছে। তো আমরা রওনা হলাম সিএনজিতে চড়ে চিলমারি রমনাঘাটের উদ্দেশ্যে। এদিকে মিতালি গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে, আমি তার পাশে বসেছি তাকে সেফ দেওয়ার জন্য, কারণ না জানি ঘুমে সে আবার উল্টে টুলটে পড়ে যায় নাকি। তো আমরা রমনাঘাটে পৌঁছে গেছি, আমার সাথে আছে আমার সহধর্মিণী মিতালি। আর এই দেখেন আমার দুই হাতে দুইটা ব্যাগ, আমার কাঁধেও ব্যাগ। মিতালি আমাকে ভিডিও করতেছে, ক্যামেরায় মিতালি। তো এটা হচ্ছে চিলমারির রমনাঘাট। তো এই রমনাঘাটে আমরা এসে গেছি। এখন আমরা যাব যেখানে নৌকাগুলো দাঁড়িয়ে থাকে। যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধরলা ও ব্রহ্মপুত্র নদ, মানে ধরলা নদী ও ব্রহ্মপুত্র নদ দুটি একসঙ্গে জোড়া লেগে আছে। তো এই নদ নদী দুটি পার হয়ে চলে যাবো আমরা মিতালির বাবার বাসা, মানে আমার শ্বশুর বাসা। তো আমাদের মিতালি ম্যাডাম অলরেডি নৌকায় উঠে পড়েছে, কারণ তার আর তর সইছে না, সে কতক্ষণে বাবার বাসা রৌমারীতে যাবে, বাবা মা ভাইয়া ভাবি নানা নানির সঙ্গে দেখা করবে। তো এটা হচ্ছে রমনা ঘাট চিলমারি নদী বন্দর। এখান থেকে কুড়িগ্রামের নৌকা সবাইকে নিয়ে রৌমারী ঘাটে নামাই দেবে। তো অলরেডি নৌকায় অনেক যাত্রী আর হচ্ছে মোটর বাইক সব নৌকায় উঠানো হয়েছে। এদিকে নৌকার ভিতরে তো আর জায়গা নাই, মিতালি ভিতরে গিয়ে বসেছে আমাকে রেখে স্বার্থপরের মতো। সে আমাকেও আর চেনে না, কারণ সে যাচ্ছে বাবার বাসায়, তাই আমার কোনো বেল নাই। তাই আমি নিচে যেহেতু আমার জায়গা নাই, তাই এখন কি করার, আমি উঠে গেলাম নৌকার ছাদে। তো ছাদে চড়ে আমি একটু আপনাদের এই লোকেশনটি একটু দেখাচ্ছি। এই দেখেন একের পর এক নৌকা, এটা হচ্ছে নৌকা পার্কিং ঘাট। তো আমি নৌকার ছাদে উঠে বসে আছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব রৌমারী ঘাটে। তো আমি যে নৌকার ছাদে আছি এখান থেকে রৌমারী ঘাটটি দেখা যায়, এই যে আপনাদেরও দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন দূরে, আমি একটু জুম করি, এই যে এটা হচ্ছে রৌমারী ঘাট। তো কুড়িগ্রাম থেকে রৌমারী ঘাটে আসতে সময় লাগে মাত্র 2 ঘন্টা। তো আমরা 2 ঘন্টা পর আমরা এসে পৌঁছালাম রৌমারী ঘাটে। আর এটাই হচ্ছে রৌমারী ঘাট। আর এখানে হাজার হাজার নৌকা পার্কিং করে তারা রেখেছেন। এখন আমাদের নৌকাটি পার্কিং করার মতো জায়গা খুঁজে পাচ্ছে না, তাই নৌকাটি ঘুরিয়ে ফিরিয়ে একটি ফাঁকা জায়গা তারা সিলেক্ট করলো। এখন আমরা ঠিক রৌমারীর যে ঘাটের যে একটা ফেরির মতো থাকে, আসলে রৌমারী ঘাটের টিকিট কাউন্টার, নৌকার টিকিট কাউন্টার, তো তার সামনে একটি সুন্দর প্লেস স্পেস করে আমাদের নৌকাটি পার্কিং করা হলো। তো এদিকে আমাদের নৌকার যে পাইলট, অর্থাৎ নৌকার যে ড্রাইভার, সে অনেক এক্সপার্ট, সে অনেক কষ্ট করে নৌকাটি সুন্দরভাবে পার্কিং করলো। তো আমি মিতালির আগে নামছি, কারণ আমি ছিলাম ছাদে আর মিতালি ছিল ভিতরে। হাজার হাজার যাত্রী, যার কারণে মিতালির নামতে সময় লাগতেছে। দেন কতগুলো নৌকা আর কতগুলো মানুষ। তো আমি অলরেডি এসে পৌঁছে গেছি, আর আমার মিতালি ম্যাডামের নামার কোনো নামগন্ধই নেই, কারণ এত পরিমাণের লোক নৌকাতে। তো মিতালি এখন নামবে, সে ওখান থেকে হাই দিচ্ছে, কারণ তাকে ছেড়ে আমি নামছি। সে বলতেছে আমার বাবার বাসা, তুমি আগে কেন নৌকা থেকে নামলা? সে এসে আমাকে বকাঝকা করে আমাকে নৌকায় তুলে দিয়ে বলল যাও এখন ব্যাগগুলো নিয়ে আসো। তারপর আমি ব্যাগগুলো নিয়ে আসলাম। এদিকে ব্যাগগুলো নিয়ে এসে আমরা এখন এই রৌমারী ঘাট থেকে অটোতে চড়ে চলে যাব আমাদের, মানে আমার শ্বশুর বাসা, মিতালি বাবার বাসা। এদিকে আমাদের ভক্তরা এসে বলছে জাহিদ ভাই কেমন আছে? আমি তো ভালো আছি। তারা আমাদের হেল্প করতে চাইলো, তো তারা হেল্প করলো। এবং একটি গাড়ি, এটা হচ্ছে আর রৌমারীতে বেশিরভাগ হচ্ছে এই যে ভ্যানটি আপনাদেরকে বলে বোরাক না কি জানি বলে, আল্লাহ জানে, এটা হচ্ছে ভ্যান, 3 চাকার গাড়ি। তো আমরা একটা ভ্যান পুরো রিজার্ভ নিলাম, নিয়ে ম্যাডাম তো উঠলো, উঠে মনে তো তার আনন্দের শেষ নেই। এটা হচ্ছে রৌমারী ঘাটের বাজার, এখান থেকেই রৌমারী ঘাটে গাড়ি নিয়ে যেতে হয় যার যার বাড়ি। তো এই ভ্যানে চড়ার অন্যরকম একটি অনুভূতি। পুরো 2 ঘন্টা পর আমরা পৌঁছে গেছি মিতালির গ্রাম রৌমারীতে। তো ভ্যানের মধ্যে আমরা দুজনে চড়েছি, অনেক সুন্দর একটি অনুভূতি, আপনারা না চড়লে বুঝতেও পারবেন না। তো আমরা এসে পৌঁছে গেছি মিতালির বাসার সামনে। আর রৌমারী ঘাট থেকে মিতালির বাসা আসতে এই ভ্যানে সময় লাগে মাত্র 15 মিনিট। ওই যে দোকানটি দেখলেন আপনার, ওটা হচ্ছে মিতালিদের রেস্টুরেন্ট। তো আমরা মিতালিদের বাসার একদম মেন রোডে ঢুকে পড়েছি। এই যে সামনাসামনি মিতালি ছোটবেলার বান্ধবীরা, যাদের সঙ্গে মিতালি খেলাধুলা করতো, এখন তো মিতালি কুড়িগ্রামে থাকে, তারা মিতালিকে দেখে দৌড়ে দৌড়ে মিতালি মিতালি বলে চিল্লায় চিল্লায় আসতেছে। আর যে আসতেছে তার নাম হচ্ছে নীরামণি। তো আমরা মিতালির বাসায় এসে পৌঁছে গেছি। তো ভ্যান গাড়ি মামা তো একে এমন বুলেটের গতিতে টানছে যে আমাদের বাড়ি ছেড়ে সামনে নামাই দিয়েছে। এটা হচ্ছে মিতালিদের বাড়ি। তো আমরা এসে পৌঁছে গেছি। তো কেমন লাগলো ব্লগটি? আশা করি সকলে ভালো লাগছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া রাখবেন আমরা এমন এমন নতুন নতুন ব্লগ আপনাদের মাঝে যেন নিয়ে আসতে পারি। যারা যারা আমাদের ভিডিওটি এখনও দেখতেছেন, যারা লাইক করেননি, কমেন্ট করেন, অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।